দেখাবো বাংলাদেশের উত্তরের সর্বশেষ প্রান্ত পঞ্চগড় তেতুলিয়া, এবং সেখানে হিমালয় কন্যা পঞ্চগড় থেকে দেখা মেলে কাঞ্চনজঙ্ঘার। অপার্থিব উত্তরবঙ্গের গ্রাম বাংলা সবুজ প্রকৃতি, নৈসর্গিক অপরূপ সৌন্দর্য ভ্রমণ পিপাসুদের কাছে স্বপ্নের মতো। সেখানকার মানুষজন, জীবনযাত্রা, কিভাবে যাবেন সবকিছু থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। What's up guys, it's your boy Md Fizz again come back with another vlog video. Right now আমরা আছি বাংলাদেশের সবথেকে বড় স্টেশন কমলাপুর স্টেশন, এবং এখান থেকে আজকে আমরা চলে যাব উত্তরবঙ্গ, মানে পঞ্চগড় তেতুলিয়া। আর আমাদের ট্রেন হচ্ছে নীল সাগর এক্সপ্রেস। আমরা এখন এন্ট্রি হচ্ছি এবং বিনা টিকিটে রেল ভ্রমণ থেকে বিরত থাকুন, মানে আপনি বিনা টিকিটে আসলেই কিন্তু আপনার মানে জরিমানা হতে পারে, জেল জরিমানা। ওকে, আমরা এই যে প্রবেশ করতেছি। এর আগেও কিন্তু আমি এসেছিলাম, কারণ এখান থেকেই প্রায় যাওয়া হয় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আমাদের নীল সাগর এক্সপ্রেস ট্রেন, যার লোকোমোটিভ আমেরিকান এবং কোচ হচ্ছে ইন্দোনেশিয়ান, এবং এটা হচ্ছে ছয় হাজার ছয়শো সিরিজের লোকোমোটিভ। তো এইটা হচ্ছে আমাদের কম্পার্টমেন্ট ঝ, এবং আমি এখন আমাদের সিটটা দেখাবো। তো জাস্ট এইটা হচ্ছে কিন্তু এসি কম্পার্টমেন্ট। এর এই পাশে হচ্ছে তিনটা সিট, এই পাশে দুইটা সিট, এবং এটা কিন্তু ইন্দোনেশিয়ান অত্যাধুনিক কোচ, যেটা আগে হচ্ছে এলএইচবি ছিল, এরপরে ওইটা পরিবর্তন করে এখন ইন্দোনেশিয়ান কোচ ব্যবহার করা হয়। মানে যে চিলাহাটি বাসিন্দারা তারা খুব কমফোর্টেবল ফিল করে এই মানে ইন্দোনেশিয়ান কোচ, এই কারণেই কিন্তু এটা দেওয়া হয়েছে। তো দেখেন এখানে কিন্তু একটা টি টেবিল আছে, খুবই সুন্দর, সিটগুলোর কালারগুলো সুন্দর, এবং এটার ওয়াইড অ্যাঙ্গেলটা অনেক বেশি মনে হচ্ছে এবং অসাধারণ। আপনার এখানে গ্লাসটা কিন্তু খুলতেও পারবেন। তো আমরা ঢাকা কমলাপুর স্টেশন থেকে ছয়টা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাচ্ছি চিলাহাটির উদ্দেশ্যে নীল সাগর এক্সপ্রেস ট্রেনে, এবং আমাদের দশ মিনিট লেট, এখানেই থেকেই লেট হয়ে গেল আর কি, দশ মিনিট। এই যে ছয় নম্বর প্ল্যাটফর্ম, এর পরের স্টেশনে হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন, প্রথম স্টপেজ, তারপরে জয়দেবপুর। এইভাবে টোটাল আমরা পনেরোটা স্টপেজের পরেই কিন্তু আমরা চলে যাব চিলাহাটি, একদম সীমান্ত। বা একশো আশি টাকায় ব্রেকফাস্ট করতেছি ট্রেনে, মানে এটাই একটা হিউজ দাম। আমি অনেক দেশে অনেক জায়গায় ট্রেন ভ্রমণ করেছি, বাট একশো আশি টাকা এটা আমার কাছে একদম অ্যাকসেপ্টেবল না। আর এখানে দুইটা ব্রেড দেওয়া হয়েছে। এছাড়া এইটা কি আমরা জাস্ট একটু দেখব যে একশো আশি টাকার এটা, এটা কি চিকেন কাকলেট মেবি। এটার দাম কত? এটা চিকেন কাকলেট এটা ষাট টাকা। আর এটা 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 চুয়াত্তর, চল্লিশ। আর নিচের এটা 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 কি?
Chicken fry.
আচ্ছা, এটা আশি, এটা ষাট, এটা চল্লিশ, টোটাল হচ্ছে একশো আশি। ভাই এটা হিউজ না, অনেক না একশো আশি। আপনাদের এই মাংসটা দেখায় যেটা দাম আশি টাকা নিয়েছে, মনে হচ্ছে একদম একটা শুকনা, এত শুকনা যে এর ভিতরে কোনো টেস্ট নাই।
মানে প্রথম একশো আশি টাকার আমি একটা ব্রেকফাস্ট করলাম, এই একশো আশি টাকা আমার লস, মানে আমার লাভ লস কিছুই নাই, আমার জীবনটাই লস ট্রেনে ভ্রমণ করে, এরকম একটা ব্যাপার। তো এই খাবারটা একটু ডেভেলপ করতে হবে, কারণ এখানে একশো আশি টাকা দিয়ে খাওয়ার মতো মানুষ খুবই কম, আর যেহেতু এত লং জার্নি খাবারটা একটু উন্নতি করতে হবে। আর হয়তো এগুলো চেঞ্জ করাই ভালো, কারণ এগুলো মানুষ খাবেও না এত টাকা দিয়ে। এর ভিতরে আরও গ্রহণযোগ্য যে খাবারগুলো আছে ওগুলো দেওয়াই আমার মনে হয় উত্তম। যেহেতু অনেক ট্রেন ভ্রমণ করেছি, একটু মানে এক্সপিরিয়েন্স আছে যে খাবারের প্রতি। যাই হোক, ট্রেন সার্ভিসটা কিন্তু অসাধারণ, খাবারটা আরও একটু ডেভেলপ করলে ভালো হয়। ওকে, সামনে হচ্ছে এয়ারপোর্ট স্টেশন, ওখানে হচ্ছে আমরা একটু নামবো, আপনাদের দেখাবো এটা। Let's go. তো আমরা হচ্ছে এখন এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে প্রবেশ করতেছি, মানে যেটা ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। যেহেতু এর পাশেই হচ্ছে এয়ারপোর্ট, এই কারণে এই জায়গার নামও কিন্তু বিমানবন্দর এরিয়া, এই কারণে এর নাম হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এখানে কিন্তু অনেক মানুষ এই ট্রেনটায় উঠবে, মানে এত ভিড়, এবং এবং পুরো ট্রেনটা কিন্তু এখানেই লোড হয়ে যাবে। কিন্তু আর একটা ট্রেন আসতেছে, আর একদম সামনে দেখুন, ট্রেনের সামনেই মামা দাঁড়ায় আছে। ও তো এরপরেই কিন্তু জয়দেবপুর। সকাল সাতটা পঞ্চাশ মিনিটে জয়দেবপুর স্টেশনে প্রবেশ করতেছি। আর এখানেই দাঁড়ায় আছে আমার ভাইয়া, মানে তিনি আমার সাথে অ্যাড হবেন। অনেকেই চিনেন যে রেল ফ্যান মাজারুল ভাই, তিনিও আমাদের সাথে আজকে ট্যুরে যাবে। এই যে দেখেন সেই <laughs> মানে এত কিছু, এগুলো দিয়ে কি হবে ভাই?
তাবু।
তাবু, মানে আমরা কি তাবুতে থাকবো নাকি?
হ্যাঁ, রাতে থাকবো না।
যে সত্যি আমি কিন্তু তাবুতে কখনো থাকি নাই, একটা নতুন এক্সপিরিয়েন্স হবে।
হ্যাঁ,
আর জয়দেবপুর স্টেশনে এসে আমি স্টেশন চিনতেই পারতেছি না, কারণ এখানে নামও লেখা নেই স্টেশনে প্রবেশ মুখে।
ও ওই যে কাজ চলতেছে তো।
আচ্ছা, কাজ চলতেছে। ওকে, আমরা আছি একদম লাস্টের দিকে, এবং এইটা হচ্ছে আমাদের ঝ বগি। তো যাক, আমাদের ট্যুরটা I hope অনেক ভালো হবে। এবং এইগুলো দেখতেই পাচ্ছেন অ্যাডভেঞ্চারদের প্রিয় জিনিসগুলো ক্যারি করতেছে। বাট আমার তাবু কোনটা?
আছে এই ছোটটা।
আচ্ছা, এখানে আমাদের থাকতে হবে রাতে। ওকে, আমরা যাই। বায়ো টয়লেট কমোড আপনাদের দেখাই যে এটা কত সুন্দর পরিষ্কার কিন্তু। এখানে একটা বিশাল বড় মিরর আছে। এটা কিন্তু হচ্ছে নীল সাগর এক্সপ্রেস ট্রেনের। এই যে এখানে কিন্তু পানির ব্যবস্থা আছে পর্যাপ্ত, এখানে টিস্যু পেপার আছে, এছাড়া হ্যান্ড ওয়াশের জন্য সাবান আছে, এবং বুঝতেই পারছেন যে বাংলার বদনা আছে। তো এরকম এখানে ল্যাম্প আছে, তো আপনি যেটা ইউজ করতে পারেন। আর এই পাশে কিন্তু আবার মিরর আছে, মানে অসাধারণ সব অত্যাধুনিক সিস্টেম। এবং এই দরজাগুলো কিন্তু স্লাইড হয়ে যায়, মানে এর আগের যে ট্রেনগুলো ছিল এখন কিন্তু এই ট্রেনগুলোর সিস্টেমটা একটু ডেভেলপ, মানে উন্নতি। খুবই ভালো লাগছে যে এখানকার ডোর সিস্টেম এবং কোচগুলো বেশি ওয়াইড মনে হয়। হচ্ছে আমাদের সিট, কি অবস্থা মামা, কি ভালো? কত লাঞ্চ?
হ্যাঁ ভালো।
কত?
লাঞ্চ একশো সত্তর।
এটা কি আছে?
চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি। আচ্ছা, এটা চিকেন বিরিয়ানি একশো সত্তর। বাট এটা থেকে এটার দামই বেশি কেন?
হ্যাঁ, ওটাতে খরচ বেশি।
ওইটার দাম এত বেশি কেন? খরচ বেশি। আচ্ছা ওকে, যাও। আমরা যাই সামনের দিকে। এবং আসলে এখন কিন্তু লাঞ্চের টাইম, আপনি চিকেন বিরিয়ানি খেলে ওইটা একশো সত্তর, আর যদি চিকেন কাটলেট খান ওইটা কিন্তু একশো আশি টাকা। এখানে সব এটা বিক্রি হচ্ছে। এটা কত করে? একশো। একশো। বাহ। তো আমরা এখন পাশের কম্পার্টমেন্টে যাবো। এবং বেসিক্যালি বাংলাদেশের ট্রেনগুলো কিন্তু সবসময় ভিড় থাকে, সবসময় আপনার সিট ছাড়াও কিন্তু প্রচুর যাত্রী ভ্রমণ করে। পানি পানি কত? এই পানি কত? হ্যাঁ, এটার দাম বিশ টাকা পড়ে গেল। দুইটা নিন আগে।
না, লাগবে না।
এটা বিশ। একটা ধরেন, আমি দিচ্ছি। ও দেখেন ওর থেকে ওজন বেশি নিয়ে ঘুরতেছে। আমার কাছে আছে, আছে। এখন টাঙ্গাইলে প্রবেশ করতেছি। আর এই প্ল্যাটফর্মটা কিন্তু অনেক বড়। এছাড়া টাঙ্গাইল জেলাটা কিন্তু অনেক কারণে বিখ্যাত, এখানে অনেক কিছু দেখার আছে। এখানে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে, শান্তিপূর্ণ একটা জায়গা। এছাড়া যে দুশো এক গম্বুজ মসজিদটাও কিন্তু এই টাঙ্গাইলে, এবং এখানকার যে তাঁতের শাড়ি একদম বিশ্বব্যাপী ফেমাস। দেখ আমরা স্টেশনটা ওই দিক পড়ছে, আমরা ওই দিকে দাঁড়াবো। মামা কোথায় যাবেন?
দিনাজপুর।
ভালো লাগছে? দেখ ট্রেন জার্নি সবসময় বেস্ট। আমরা একটু ওই দিক যাই, আপনাদের একটু দেখাই প্ল্যাটফর্মটা। এই যে এইটা হচ্ছে প্ল্যাটফর্ম। আচ্ছা এইটা হচ্ছে এইরকম, মানে একদম চিকন একটা প্ল্যাটফর্ম। এটা মানে খুবই সুন্দর। ওই পাশে ট্রেন থাকলে আরো বেশি ভালো লাগতো। হুম, এদিকে কিন্তু ওইরকম ছাউনি নেই যে মানুষজন একটু বসবে বা ওইরকম ওই সিস্টেমটা নাই, ওইটা আছে অপোজিটে। এই ট্রেনটা একমাত্র উত্তরবঙ্গে থেকে, মানে এটা কমিউটার, ওই যে ঢাকা কমিউটার, মানে ঢাকা কমিউটার, এটা উত্তরবঙ্গে থেকে একমাত্র একটাই ট্রেন যেটা লোকাল হিসাবে আসে একদম ঢাকায় চাঁপাইনবাবগঞ্জ থেকে সরাসরি। এই যে ওকে, আমরা টাঙ্গাইল ছেড়ে চলে যাচ্ছি এবং এই টাঙ্গাইলে আবারও আসবো। নেক্সটে যদি কখনো ট্যুর প্ল্যান করে অবশ্যই টাঙ্গাইলে করবো, কারণ এখানে দেখার অনেক কিছু আছে। এছাড়া আমরা যখন সাউথ ইন্ডিয়াতে ভ্রমণ করেছিলাম, কেরালায়, তামিলনাড়ু, তখন ওরা পর্যন্ত ওই টাঙ্গাইলকে চেনে। তো আমি বলেছিলাম আপনারা কিভাবে টাঙ্গাইলকে চেনেন, তখন ওরা বলেছিল যে টাঙ্গাইলে নাকি রাবার গাছে চাষ করা হয়, কারণ কেরালা এবং তামিলনাড়ুতে প্রচুর পরিমাণে রাবার চাষ হয়, সেই সুবাদে কিন্তু ওরা জানে টাঙ্গাইলের কথা। ওকে বাই, আমরা টাঙ্গাইলকে বাই দিয়ে দিলাম।
তো এই নদীর পরই হচ্ছে আহসানগঞ্জ, এটা হচ্ছে আহসানগঞ্জ স্টেশন। আহসানগঞ্জে মামাই ডাব কত করে? এক পিস কত?
একশো টাকা দাম, একশো বিশ টাকা কদবেল।
একশো। আর এগুলো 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 কদবেল? আচ্ছা, এটা যদি ছেড়ে দেয় দেখি এক পিস দেন তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ছেড়ে দিবে। এবং এটা কিন্তু একদম ট্রেনের সাথে কিন্তু বিক্রি করা হচ্ছে, দারুণ একটা ব্যাপার। ট্রেন ছেড়ে দিবে, হ্যাঁ নেন, ওই যে ছেড়ে দিবে, ছেড়ে দিবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এবং আমরা আহসানগঞ্জে এসে ডাব খাচ্ছি, কারণ আমার মাথাটা খুবই যন্ত্রণা করতেছে। দেন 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 দেন, এই যে আমাদের ডাব। এবং মজার বিষয় হলো ট্রেনে এই প্রথম আমি এরকম ডাব খাচ্ছি। ওকে, আমরা যাই। আমরা সই চারটার সময় পার্বতীপুর জংশন ছেড়ে চলে যাচ্ছি চিলাহাটির উদ্দেশ্যে। আসলে এই ট্রেনটা কিন্তু সপ্তাহে ছয় দিন চলে, একদিন অফ ডে থাকে। সামনে দেখতেছেন এখান থেকেই কিন্তু তিনটা লাইন চলে গেছে, একটা চলে গেছে রংপুর, আর সোজা চলে গেছে কিন্তু চিলাহাটি, আর বাম সাইডে চলে গেছে দিনাজপুর। তো আমরা কিন্তু সোজা চলে যাবো একদম। সে এরকম সবুজ তৃণভূমির গ্রাম অঞ্চল, আর তার মাঝখান দিয়ে চলে যাচ্ছে লাল সবুজের ট্রেন, আর এটাই আমার বাংলাদেশ। আমরা হচ্ছে এখন সৈয়দপুর, সৈয়দপুর স্টেশনটা দেখুন জাস্ট, মানে দুইটা ট্রেন পাশাপাশি কত সুন্দর লাগতেছে, মানে কোনো স্পেস নেই কিন্তু আপনি দাঁড়াইলে দুইটা ট্রেনের সাথে, এরকম একটা ব্যাপার। যে এটা কিন্তু আমরা দেখেছিলাম যখন রাজশাহী ভ্রমণ করতে গেছিলাম তখন একটা দেখেছিলাম। আর এটা হচ্ছে মালবাহী, না এটা আমি জানি না, একটু সামনে যাই আমরা। মানে এটা কিন্তু অসাধারণ <laughs> একটা প্ল্যাটফর্ম, যে দুই সাইডেই কিন্তু ট্রেন, একদম মনে হচ্ছে সেই দুইটা জমির আল দিয়ে হেঁটে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আমরা এখন চিলাহাটি চলে আসছি এবং একদম সেই লাস্ট প্রান্তে, আর এখানে আমাদের লাস্ট ডেস্টিনেশন এই নীল সাগর এক্সপ্রেস ট্রেনের। বাট কোনো মানুষই নেই, একদম ফাঁকা। এখানে আমরা নেমে যাই। Welcome Chilahati. কোন দিকে? অ্যান্ড এখান থেকে আমাদের আবার যেতে হবে সে তেঁতুলিয়া, পঞ্চগড় তেঁতুলিয়া, মানে এখনো প্রায় দেড়শো কিলোমিটার। তো এই যে অটো স্ট্যান্ড, এখান থেকে অটো নিতে হবে। যাই হোক, এই ভিডিওটা আজকে আমাদের এখানে শেষ করে দিতে হবে, কারণ নেক্সট আমরা প্ল্যান করতেছি কোথায় যাওয়া যায়। আর এখন যেহেতু যেতে যেতে রাত হয়ে যাবে। এই যে পুরো অটো স্ট্যান্ড দেখেন, সব অটো দাঁড়ায় আছে। আর এই যে চিলাহাটি স্টেশনটা কিন্তু ওখানে নতুনভাবে করা হচ্ছে, একটা আইকনিক স্টেশন, ওই যে দেখুন ওইখানে। তো আমরা এখন দৌড়ের উপরে আছি, এটা নিলাম আমরা। এবং এটাতে করে কোথায় যাবো এখন?
বড়গঞ্জ।
আচ্ছা, ওখানে যে আমাদের আলাদা কোনো গাড়ি নিয়ে আমাদের যেতে হবে পঞ্চগড় তেতুলিয়া।
পাগলু এখান থেকে পাওয়া যেত,
আচ্ছা পাগলু, আচ্ছা যাই হোক, এই ভিডিওটা আজকে আমাদের এখানে শেষ করে দিতে হবে, কারণ অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। আর স্পেশালি thanks এই যে আমাদের মাজারুল ভাই, এবং তার মাধ্যমেই আমি আসলাম, সেই আমাকে আনলো, তা না হলে পঞ্চগড় আর আসা হইতো না। ওকে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাইকে একটা রিকোয়েস্ট করবো, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন নেক্সটে কোথায় যে ব্লগ করি, আপনারা কমেন্ট করলে আমরা ওইখানে যাবো। ওকে, দেখা হচ্ছে ভাই, টাটা।